নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। এই বছরের সবথেকে বেশি সমস্যা নিয়ে যদি আমার কাছে চেম্বারে কেউ আসছে বা যেই বিষয় নিয়ে আসছে, তা সবথেকে বেশি হচ্ছে আর্থিক সঞ্চয়। আপনারা আমাকে অনেকবার ফোন করেছেন বা কমেন্টও করেছেন বা বলেছেন যে আর্থিক সঞ্চয়ের উপরে কিছু টিপস দেওয়ার জন্য বা কিছু উপায় বলে দেওয়ার জন্য। আজকে সেই বিষয়ে আজকে এই নিয়ে ভিডিওটা ভিডিওটা প্রথম থেকে দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন জীবনে আর্থিক সঞ্চয় বৃদ্ধির জন্য কি করণীয় বা কি টোটকা বা কি উপায় বা কি পদ্ধতি অবলম্বন করলে আপনার সাংসারিক বা আপনার নিজস্ব আর্থিক সঞ্চয় বৃদ্ধি পাবে। কারণ সঞ্চয় যদি বৃদ্ধি না হয় তাহলে অনেক সময় আমাদের শখ, আমাদের লক্ষ্য আমরা পূরণ করতে পারি না। লক্ষ্য পূরণের সবথেকে বড় সমস্যা হচ্ছে আর্থিক সঞ্চয় না থাকা। যদি আর্থিক সঞ্চয় আমাদের থাকে তাহলে আমরা লক্ষ্য পূরণ করতে পারি। এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে আপনার জীবন পরিবর্তনের জন্য। এই ভিডিওটা অবশ্যই আপনি অন্তত একবার দেখবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন, ইনস্টাগ্রাম চ্যানেলটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে লাইক করবেন। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, বন্ধুদের মধ্যে দেখার সুযোগ করে দেবেন। জীবন উন্নতির প্রধান উপকরণ হচ্ছে অর্থ। এই অর্থকে কি করে আপনি সঞ্চয় করবেন? যদি আপনার ঘরে রূপোর কোনো পাত্র থাকে বা বাসন থাকে তার মধ্যে এটাকে করবেন। রূপোর পাত্রে সবথেকে ভালো হয়। যদি রূপোর পাত্র না থাকে তাহলে তামার পাত্রে করতে পারেন। কি করবেন? দশ টাকার কয়েন নেবেন, দশ টাকার কয়েন নেবেন দুটো, এবং একটা এক টাকা কয়েন, মানে একুশ টাকা নেবেন, একুশ টাকা, একুশ টাকা নেবেন। এবং কি করবেন, যেদিকে অক্ষর লেখা আছে সেই দিকটা ওপর দিকে রাখবেন। বৃহস্পতিবার বা শুক্রবার করবেন, বৃহস্পতিবার বা শুক্রবার করবেন। বাড়িতে লক্ষ্মী, গণেশ এবং কুবেরের একটা ফটো রাখবেন বা মূর্তি রাখবেন ঠাকুরের আসনে। যদি ঠাকুরের ঘর না থাকে, আপনার বেডরুমেও লক্ষ্মী, গণেশ এবং কুবেরের একটি ফটো বা মূর্তি রাখবেন। সেই মূর্তির সামনে এরকম রূপোর থালা বা তামার থালাতে আপনি এই কয়েনগুলো, এই তিনখানা কয়েন দেখে নিতে পারেন, এই তিনখানা কয়েন রাখবেন এবং এই থালাটার মধ্যে আগে একটু চন্দন মাখিয়ে নেবেন, সাদা চন্দন। তারপরে এই কয়েনগুলোকে রাখবেন এবং এই আঙুলে প্রথমে একটুখানি সিঁদুর নেবেন, গোলা সিঁদুর। সিঁদুরটাকে এই আঙুলে ঠেকাবেন, ঠেকিয়ে প্রথম যে দশ টাকা কয়েন তার ওই দশ টাকা যেখানে লেখা আছে সেইখানটায় আঙুল ঠেকাবেন, ঠেকিয়ে ওং কুবেরায় নমঃ আবার ঠেকাবেন, পরের কয়েনটাকে এবং ঠেকাবেন ওং কুবেরায় নমঃ, আবার পরেরটাকে ওং কুবেরায় নমঃ। তারপরে একটুখানি হলুদকে বাটবেন, কাঁচা হলুদ বাটবেন, এই আঙুলটাকে আবার হলুদে ঠেকাবেন, ওং লক্ষায় নমঃ, ওং লক্ষায় নমঃ, ওং লক্ষায় নমঃ, এই মন্ত্রটা বলবেন। এইভাবে সিঁদুরটাকে এগারো বার ঠেকাবেন, তারপরে হলুদটাকে একুশ বার ঠেকাবেন এবং একুশ বার মন্ত্রটাকে বলবেন। বলা হয়ে গেলে একটুখানি লাল ফুল ওর ওপরে দিয়ে রাখবেন, দিয়ে লক্ষ্মী গণেশ কুবেরের সামনে এটাকে রাখবেন, রেখে হর্তুকি নেবেন, হর্তুকিটাকে একটু ওপরে একটু সিঁদুর ঠেকাবেন, দিয়ে ওং গং গণপতায় নমঃ বলে মাঝখানের যে পয়সাটা আছে তার উপরে হর্তুকিটাকে রাখবেন। রাখার পরে ওই মন্ত্রটা আবার কুড়ি বার বলবেন এবং কুড়ি বার সিঁদুর ঠেকাবেন। আবার সামনের ঠিক সাত দিন বাদে আবার বৃহস্পতিবার আবার একইভাবে আপনি মন্ত্র বলবেন এবং পুরো প্রক্রিয়াটা করবেন। টানা দশ সপ্তাহ করবেন, দেখবেন আপনার আর্থিক সঞ্চয়ের পরিমাণ আগের থেকে অল্প হলেও বাড়ছে। এইভাবে যত টানা করতে থাকবেন তত আপনার সঞ্চয় বাড়তে থাকবে। পরীক্ষিত সত্য, করে দেখবেন, উপকার পাবেন। জাস্ট দশ সপ্তাহ করে আমাকে কমেন্ট করে জানাবেন, ফোন করে জানাবেন, উপকার পাবেনই পাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন। ভালো থাকুন। গং গণপতায় নমঃ।